আসসালামু আলাইকুম, সৃষ্টির কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি সয়া মিট দিয়ে আলুর দম করছি। প্রথমে আমি একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে সয়ামিটগুলোকে মাখিয়ে রেখেছিলাম। এবার ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ভাজার দরকার নেই, 2 মিনিট সময় ধরে ভাজলেই চলবে। আমি আলাদাভাবে আলুগুলোকে সিদ্ধ দিতে বসিয়েছিলাম। কড়াইয়ে আমি তেল দিয়েছি, আমি সরিষার তেল ব্যবহার করেছি। এখানে 3টা তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি আর দারচিনি দিয়েছি। এবার এটাকে একটু আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দুটো শুকনো মরিচ অ্যাড করলাম। শুকনো মরিচটা একটু কালো করে আমি ভেজে নিব। একটু কালো হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ পেঁয়াজ। আপনারা যদি গ্রেভিনেসটা বেশি চান তাহলে আরও বেশি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন, 1 চামচ পরিমাণে আদা বাটা এবং 1 চামচ পরিমাণে জিরা বাটা। এগুলো দিয়ে আমি মশলাগুলোকে একটু ভালো করে কষাবো। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ এবং মরিচের গুঁড়ো 2 চামচ। ঝাল যদি বেশি খান তাহলে আরও বাড়িয়ে নিতে পারবেন। এবার আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর লবণ স্বাদ মতো ব্যবহার করবেন। মশলা আসলে কষানোর উপরেই তরকারির স্বাদটা নির্ভর করে। আলুগুলো এদিকে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা জাস্ট 2 আঙুলের উপরে নিয়ে একটু প্রেস করবেন, যদি দেখেন এভাবে ভেঙে যায় ধরার সাথে সাথে তাহলে বুঝবেন হ্যাঁ ঠিক আছে। আলুগুলোকে একটু ভেঙে নিয়ে আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তরকারি যত বেশি কষাবেন টেস্ট তত বেশি বেড়ে যাবে। আমি এখানে কষানোর জন্য কিছুক্ষণ পরপর পানি অ্যাড করছি। পানি দিয়ে আমি এই মশলাটাকে আলুসহ বারবার কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানোটা হয়ে গেলে আলুর ভিতরে একেবারে সমস্ত মশলাগুলো ঢুকে যাবে এবং সয়ামিটটা যখন পরবর্তীতে দিব মশলাগুলো একদম ঢুকে যাবে খুব সুন্দরভাবে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা সয়ামিটগুলোকে আমি ঢেলে দিচ্ছি। এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি সাধারণত কড়াইয়ে কী করেছি, তেজপাতা, একটুখানি দারচিনি আর এলাচ বেটে নিয়েছিলাম। এটা দিলে টেস্ট ভীষণ বেড়ে যায়। দেখেন কালারটা কত সুন্দর চলে এসেছে। অধিকাংশ আলুই আমার এখানে গলে গিয়েছে আর দুই একটা টুকরো টুকরো রয়েছে, এটা মজাই লাগে। আর সয়া মিটগুলোকে দেখেন কি সুন্দর টসটসে হয়েছে, ভীষণ সুন্দর। হ্যাঁ, শেষ মুহূর্তে আপনারা 1 চামচ চিনি অ্যাড করবেন।